আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়েছে, কিন্তু মনিটাইজেশন হওয়ার পরও দেখতেছেন আপনার চ্যানেলের কিছু কিছু ভিডিওতে মনিটাইজেশন ডিসেবল করা আছে, যা আপনারা আমার ফোনের স্ক্রিনে দেখতেছেন। আমার এই ভিডিওটি কিন্তু ডিসেবল করা আছে, আপনাদেরও হয়তো ঠিক এরকমই মনিটাইজেশন ডিসেবল করা আছে। তো এটির কারণ কি, কেন এরকম করা হয়েছে সেটি আপনাদেরকে আমি বলবো না, আপনাদেরকে জাস্ট এর সমস্যার সমাধানটাই আমি দেখিয়ে দিব। এটি তেমন বড় ধরনের কোনো সমস্যাও না যে আপনার প্রত্যেকটা ভিডিওতে এমনই হবে। একবারে আমি এর সমস্যার সমাধান করেছি, এরপর থেকে আমার আর ডিসেবল হচ্ছে না। আশা করছি আপনাদেরও সমস্যা হবে না। আপনারা জাস্ট ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। চলে যাব এখন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই ভিডিওর ফলে আপনার উপকারে আসে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট এবং মোবাইলের যাবতীয় সেটিং সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো সর্বপ্রথম চলে যেতে হবে আপনাকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনার ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারে লগ ইন করে নিতে হবে। I hope যারা চ্যানেল হ্যান্ডেল করেন ফোনের মধ্যে তাদের কিন্তু ক্রোম ব্রাউজারে লগ ইন করাই আছে তাদের প্রত্যেকের চ্যানেলটি। তো ক্রোম ব্রাউজারে চ্যানেল লগ ইন করার পর অবশ্যই আপনাকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ মোড করে নিতে হবে। তো দেন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার দেখুন এই ফার্স্ট ভিডিওতে কিন্তু আমার মনিটাইজেশন ডিসেবল করা আছে। তো এই ভিডিওটি আমি আপনাদেরকে এখন এনাবল করে দেখাবো। তো ভিডিওটি হচ্ছে ফেসবুক পোস্ট নিয়ে। তো সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, যে ভিডিওতে আপনার মনিটাইজেশন ডিসেবল করা আছে ওই ভিডিওর টাইটেলের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকমই আপনাদের আসবে। তো এইখান থেকে কি করতে হবে আপনাকে, এখান থেকে আপনি এই মনিটাইজেশন আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন ইন্টারফেস শো করাবে। তো এখান থেকে দেখুন মনিটাইজেশনের একটি অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনে ক্লিক করলে দুটি অপশন পাবেন, একটি হচ্ছে অফ আর একটি হচ্ছে অন। তো আপনারা এখান থেকে অফ থাকলে অন করে দিবেন। দেন এখান থেকে যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনার এখানে আরো কিছু অপশন শো করাবে, এগুলা চাইলে আপনারা পড়ে নিতে পারেন। এগুলা হচ্ছে ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশন। তো আমি এগুলা পড়লাম না, এখান থেকে নিচে এই খালি বক্সে টিক মার্ক তুলে দিব। একটি টিক মার্ক দেওয়ার পর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখুন এখানে উপরে সেভ অপশন আছে, তো সেভ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার প্রবলেম আদৌ সলভ হয়েছে কিনা। তো আমি এখান থেকে বের হয়ে আবারও চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর দেখুন এই ভিডিওটি কিন্তু আমি সলভ করেছি। তো এখন যদি আমি রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর দেখুন আমার মনিটাইজেশন বাটনটি কিন্তু এনাবল হয়ে গেছে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো এই প্রসেস যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরও সমস্যার সমাধান হবে। তো ভিডিওটি যদি উপকার আসে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।